পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে হোয়াটসঅ্যাপেই মিলবে পঞ্চায়েতের এই সব সুবিধা। নম্বরটি এখনই সেভ করে নিন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যেখান থেকে আপনারা সরকারি সমস্ত রকমের অনেক ধরনের সুবিধা আপনারা কিন্তু পাবেন পঞ্চায়েত থেকে। তো এই যে নাম্বারটি নাম্বারটি কত এবং কি কি সুবিধা আপনারা পাবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে, সমস্ত ডিটেলস বিষয় জানবো আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে গত শুক্রবার ধনধান্য অডিটোরিয়ামে একটি বিশেষ বৈঠকের আয়োজন করেছিল রাজ্য সরকার, smart panchayat অর্থাৎ smart panchayat two point zero. এখানে বলা হচ্ছে smart panchayat two point zero নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখানে হোয়াটসঅ্যাপ চ্যাটবটের মাধ্যমে দুর্দান্ত সমস্ত সুবিধা পাবেন। কোন বিষয়ে কি কি সুবিধা পুরো আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমরা দেখে নেব কি কি সুবিধা আপনারা এখানে পাবেন বা কি কি পরিষেবা আপনারা পাবেন এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে। প্রথম হচ্ছে কোথাও বাড়ি তৈরির অনুমোদন সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। কোথাও হয়তো বাড়ি তৈরি করছেন, সেখানকার অনুমোদন সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। ট্রেড নো অবজেকশন সার্টিফিকেট অর্থাৎ ট্রেড এনওসি ডাউনলোড করতে পারবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করলে। এরপরে আমরা তিন নম্বর অপশানটি দেখব। এখানে বলা হচ্ছে কোথাও যাওয়ার জন্য গেস্ট হাউস বুকিং করতে পারবেন এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে। চার নাম্বার, পঞ্চায়েত ট্যুরিজম পোর্টালের আওতায় বুকিং বাতিল সংক্রান্ত মেসেজ করার সুবিধা, এমনকি অভিযোগ জানানোর সুযোগ সুবিধাও দেওয়া হবে এই এই নাম্বারে। এরপরে আমরা পাঁচ নাম্বার দেখব। পাঁচ নম্বরে বলা হয়েছে সুবিধা ও কমপ্লেন অ্যাকশন নেওয়া হয়েছে এমন রিপোর্ট দেখার সুবিধা যুক্ত করা হবে এখানে। সেটা এখনও হয়নি, এটা হবে, যুক্ত করা হবে। আপনারা রিপোর্টও দেখতে পাবেন অর্থাৎ স্ট্যাটাস দেখতে পাবেন। ছয় নম্বর বলা হয়েছে পঞ্চায়েত কর্মীরাও এই চ্যাটবট থেকে অন্যান্য গুরুত্বপূর্ণ মেসেজ যেমন পে স্লিপ, বার্ষিক বেতন সম্পর্কিত তথ্য পেয়ে যাবেন। গ্রামীণ এলাকার মানুষকে বিশেষ সুবিধা ও পর্যাপ্ত সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য দারুণ ব্যবস্থা নিয়েছে সরকার। এবার স্মার্ট হবে গ্রাম পঞ্চায়েতও। ইন্টারনেট সম্বল করে smart panchayat গড়ার জন্য পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর একটি অনলাইন পরিষেবা চালু করেছে, নাম smart panchayat two point zero. এটি একটি বিশেষ হোয়াটসঅ্যাপ চ্যাটবট। এবার আমরা দেখে নেব সেই নম্বরটি। এখানে বলা যে নিম্নলিখিত ফোন নম্বর ব্যবহার করে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারবেন সাধারণ মানুষ। এরপরেই হাতে আসবে একগুচ্ছ সুবিধা। পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের তরফে শেয়ার করা নম্বরটি হলো six two nine one two six five eight five four. এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা মেসেজ করে এই সমস্ত সুবিধাগুলো পাবেন বা আপনাদের কোনো অভিযোগ থাকলে সেটা আপনারা জানাতে পারবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। নাম্বারটা আপনারা সেভ করে নিন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার যে কোনো গ্রাম পঞ্চায়েতে আপনারা যদি বাস করে থাকেন, সেক্ষেত্রে সেভ করে আপনারা মেসেজ করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।